আমরা এখন মাছ ধরা দেখব। মাছ ধরবে মিস্টার রবিন খান, সাথে আছি আমরা, সাথে আছে সিনজিলা, আছি আমি, আছে রবিন খান।
মাছ কিভাবে ধরতে হয়? হাফ উঠেছে।
হ্যাঁ আসুন আমরা আগায় যাই। হ্যাঁ আগায় যাই। বেচারা উঠতেছে, উঠেছে। হ্যাঁ এখন নামলো মাগুর মাছ, এখন ধরে রবিনকে যা করার তাই করবে। আমার মামা দেখতে পাচ্ছেন এখন কি করব। ওই যে উঠাইতেছে মাছ, এই তো ধরতেছে। বাপরে বাপ, যেভাবে বাড়ি মারে,
বালু
এত বড় একটা থেকে উনি মাছ শুধু পাইছে পাতা, মাছ পায় নাই। দেখেছেন দর্শক বৃন্দ? মামা তুমি এখানে পা দাও, ও পাইপে পা দাও উঁচা করে। এই তো হয়েছে। এবার তুমি আমার ধরো, আমার ধরো।
লেলে চলবো।
হ্যাঁ চলবে, কোনো সমস্যা নাই।
হুম।
ওই যে ওইটা সবচেয়ে বড়, যে বাম পাশে চলে গেল। মাছ ধরা শিখিস নি এখনো, শিখিস নি এখনো তুই।
কই দুইটাই দিল, বাকি দিল।
ওগুলো ওই তো, হ্যাঁ এইটা বড়, সবচাইতে বড় এটা আমরা দেখেছি। হ্যাঁ অনেক বড় মামা, ধরে ভালো করে আমার ধরে রাখো মামা, ভালো করে ঘাট ধরে রাখো। আমরা দেখতে পাচ্ছি রবিন খান একসাথে অনেকগুলা মাছ ধরে ফেলেছে। ওরে বাবা রে, কি অবস্থা এটা, আরে সর্বনাশ। মাগুর আর মাগুর, কোনটা নিবি দেখ, এইটা বড়, সাদা মতো হয়ে গেছে না, এটা বড়। নারিয়েল নাইল, ওই যে এটা, এটা এবার দেখ
কোনটা?
কত বড় বড় মাছ আজকে আমরা দেখছি। একটা একটা সিনজিলা সাইজের মাছ, কাটা দিয়ে কিন্তু ঘা দেবে, ধরার সিস্টেম আছে, কামড়াবে না।
এটাই বড় মনে হয়।
এই পাশে, হ্যাঁ ধরে রেখো মামা,
তোমার আম্মুকে ডাক দেখো। আপা, আপা,
দেখে নিয়ে এসো।
ছেড়ে দেবো।
This is called Tangaili mad, হ্যাঁ টাঙ্গাইলের বিয়ার গ্রাইলস আমরা দেখছি আজকে। আসলে টাঙ্গাইলের বিয়ার গ্রাইলস আমরা কখনো দেখি না এর আগে, আজকে প্রথম। আসো মামা, দম লাগাকে এই ঘাড় ধরো, এই টাঙ্গাইলের পাগল, এই যে টাঙ্গাইলের পাগলা বিয়ার গিরাইলস, এই তো ঠাবাস কে বাতে। মাছের ইয়া মুরগির নাড়ি ভুড়ি সব লেটকাচ্ছে। ওরে বাবা রে, মাছের নাড়ি ভুড়ি ওগুলা?
মাছের
না না মুরগির। কি অবস্থা দেখো তো,
আমি দেখি আরো কিছু উঠাতে পারি নাকি।
বড় মাছ ধরছে।
বড় মাছ ধরেছে সিনজিলার মামা, অনেক বড় একটা মাছ ধরেছে,
সবথেকে বড় এই, এটা সবথেকে বড় দোস্ত, এটা সবথেকে বড়, এটা।
ধরতে পারি নাই। কোনটা? ওই যে মাথা।
হ্যাঁ হ্যাঁ, এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, রাইট রাইট রাইট।
হ্যাঁ ঠিক আছে না?
থাকে আর তুমি তোমার কাম শেষ।
এটা সবথেকে বড়।
আও বাতিজা, ওটা ধরতে হয় কিভাবে জানো? কান দিয়ে, ঘাড়ের এখান দিয়ে। ওইখান দিয়ে ধরলে হবে না ভাই, ছাড়াই যাবে। ঘাড়ের এখান দিয়ে ধরতে হয়।
কিভাবে উঠাবো?
হুম, তো না কি তুই একবারে।
ওরে বাবা রে, এই যে আমরা পাইছি সেই মাছ। এই যে এটা হচ্ছে সামিয়া, মেয়েটা অনেক ভালো, তার চাইতে ভালো হচ্ছে সামিহা, না সিনজিলা। এই যে মাছ, সেই মাছটা আমরা দেখি। এই হচ্ছে সিনজিলার মাছ। মামা, হ্যাঁ দেখো মামা, দেখি হাত দাও তো, কত বড় দেখি, তোমার সাথে কত বড়। যাও এখন, যাও মাছের কাছে যাও। হ্যাঁ, অনেক বড় মাছ পাইছি।